সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাইলজুড়ি চকপাড়া এলাকায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পয়লা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলের আয়োজন করেন মানিকগঞ্জ এক ঘিওর দৌলতপুর শিবালয় আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিএনপি দলীয় মনোনীত প্রার্থী ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এস এ জিন্না কবিরের সহধর্মিণী শায়লা কবির। ঘিওর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মনিরুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান। ঘিওর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান কুদরত, উপজেলা মহিলা দলের সহ সাধারণ সম্পাদক আশা করিম, মহিলা দলের নেত্রী শামীমা আক্তার স্বপ্না সহ স্থানীয় বিএনপি ও মহিলা দলের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত স্থানীয়দের মাঝে তোবারক বিতরণ করা হয়।
মন্ত্রী বেগম
আনুষ্ঠানিকভাবে শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
ভাইয়ের সহধর্মিনী জনাবা শায়লা কবির আমাদের মাঝে।
এটা ব্যতিক্রম করে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সফল নেত্রী, সে তিনবারের পরপর তিনবারের সে সফল নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আমরা সবাই আন্তরিকভাবে দোয়া করব উনি যেন আমাদের মাঝে আসতে পারেন, আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি আমাদের প্রথম নারীর যে অধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের প্রথম নারীর অধিকার বাস্তবায়ন উনিই করে গেছেন। আমাদের ম্যাডাম খালেদা জিয়া উনি শুরু করে গেছেন আপনাদের যে অধিকার, নারীর অধিকার, নারীর অধিকার বাস্তবায়ন আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনিই করে গেছেন। এটা কি আপনারা জানেন? এটা এটা আপনারা জানেন না। উনি সর্বপ্রথম নারীর অধিকার এবং ওনার প্রথম যে রাষ্ট্রপতি ছিলেন আমাদের জিয়াউর রহমান, উনিও এই নারী পুরুষ সবকিছু মিলে উনি অনেকগুলি পরিকল্পনা করে গিয়েছিলেন। একটু আগে বলে গেছেন উনি উনিশ দফা করে গিয়েছিলেন।
এসেছে তার প্রমাণ কি জানেন? আপনাদের ভোটের আমাদের প্রয়োজন। আপনাকে ভাবিকে পেয়েছেন কাছে, আর ভাই তো আসেই নাই এই পনেরো বছর, আর এবার দেন ভাবি এসেছে আপনাদের ভোটের জন্যে। ভোটের গুরুত্ব আছে। দিনের ভোট রাত্রে হয়ে গেছে, একদিন আগে ভোট হয়ে গেছে। ঠিক না ঠিক না বলেন? আপনাদের ভোটের প্রয়োজন হয় নাই। আজকে আপনারা যারা বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাবি এসে কবির জিন্না সাহেবের সহধর্মিনী শায়লা কবির, উনি কিন্তু একজন সাধারণ মানুষ হলেও উনি একটি ব্যাংকে জব করেন, উনি ভালো একজন অফিসার।
কাকা এমপি হলে ইনশাল্লাহ করে দিবেন। এবং এই যে খালের ভিতরে একটি অসম্পূর্ণ একটি ব্রিজ আছে, আমাদের কাকি সেটা দেখেছেন এবং উনি এটা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এবং আমাদের গ্রামের হায়দার ভাইয়ের ছোট ভাই মুগুর আলী ভাই মারা গেছেন, ওনার স্ত্রী এবং দুজন সন্তান আছেন, তাদের থাকার মতো একটি ছাপড়াও নেই, কিছুই নেই। যাই হোক, আমাদের দাবি আমাদের প্রধান অতিথি এই বিষয়গুলো দেখবেন। এবং আমরা যেখানে বসে অনুষ্ঠান করছি এই বাইলজুরি চকপাড়া, এইখানে একটি কবরস্থান খুব দরকার, কারণ এই গ্রামটা অনেক বড়, একটি কবরস্থান আছে সেটা অনেক দূরে, এখান থেকে একটি লাশ নিয়ে যে ওইখানে দাফন করা অনেক কষ্টকর।
প্রধানমন্ত্রী হবেন দেশ নায়ক তারেক রহমান। সেই তারেক রহমানের এই বাংলাদেশ কিভাবে পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার রূপরেখা দিয়েছে একত্রিশ দফা।
হয়েছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনার জন্য।
ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا والعذاب الآخرة. اللهم ارزق وأنت خير الرازقين وارزقنا وأنت ذرياتنا قرة أعين واجعلنا. শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের সমুচ্চ আসন তুমি দান করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে তার সহধর্মিণী আল্লাহ তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ আজকে অসুস্থ মালিক, আল্লাহ মেহেরবানি করে তোমার রহমতে আল্লাহ তাকে তুমি মাফ করিয়া দেন।